ভিতরের নামাজ রাসূল তিন ভাবে পড়তেন ভালো করে শুনি ভিতরের নামাজ ভিতরের মানে হলো বেজোর ভিতরের মানে বেজোর হাদিসে তো হলো ইন্নাল্লাহা বিত্রুন বেত্রা আল্লাহ বেজোর বেজলকে আল্লাহ ভালোবাসেন এজন্য রাতের শেষ নামাজ বিশ্বনবী ভেতরে পড়তেন যাতে সবগুলো নামাজ বেজোরের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দেন এক রাকাত পড়তেন তিন রাকাত পড়তেন সাত রাকাত নয় রাকাতও পড়াছেন কখনো কখনো তো এক রাকাত যখন রাসুসাল্লাম পড়তেন তখন ভিতরের নামাজে নরমালি তিনটা সুরা পড়তেন সাব্বে হাসমা আলা আলা আল্লাহ কলিয়া ইউহাল কাফির হু আল্লাহ আহাদ কিন্তু কেউ যদি এটা ছাড়াও পড়ে নিষেধ নাই তার সালাত হয়ে যাবে রাসুল সাল্লাম যখন খুব ক্লান্ত থাকতেন অথবা ট্রাভেলিং এ হয়তো এক রাকাত পড়েছেন কিন্তু তিন ডাকাতের হাদিসটাই বেশি মশুর যেটা তিন ডাকাত আমরা যেভাবে পড়ি রাসুসাল্লাম পড়তেন দুইভাবে এক ভাব হলো তিনি দুই রাকাত পড়ে সালাম ফিরাতেন সালাম ফিরিয়ে উঠে কলহু আল্লাহ পড়ে তারপর রুকু থেকে উঠে লম্বা দোয়া করতেন আমাদের দেশে যে উল্টা উল্টা কি উল্টা নিয়ত উল্টা নিয়ত হয়েছে কেন এটা কি উল্টা হেলা নিয়ে এমন উল্টা নিয়ত হইলো কেন মানে ওই নামাজের ভিতরে হাত উঠে এই জন্য উল্টা নিয়ত করতেছে এটাকে আমাদের দেশে যেটা চালু আছে এটা রেফারেন্স তো আমি এখনো পাইনি হয়তো সহি কোনো রেফারেন্স পাওয়া যাবে এটার কিন্তু এই পর্যন্ত আমি এটার কোনো রেফারেন্স পাইনি ওইতের তিন জাকাত পড়তে হয় নবী করিম সাহসাম সহি বর্ণনা যেটা পাওয়া যায় সেটি হচ্ছে যে দুই রাখাত পড়ে সালাম ফিরিয়ে এরপরে এক রাখাত আবার পড়বে এবং তিনি বলছেন যে তোমরা মাগরিবের মতো করে এই বেতের নামাজ পড়ো না কারণ মাগরিবের প্রথম দুই রাখাত পরে বসতে হয় এরপরে তো আমরা আমরা যেইভাবে হানাফিরা পড়ি আমি নিজেও হানাফি সেটা পড়ে আমি এরকম পড়তাম কিন্তু এখন সদি হাদিস হাদিস আবহানি তিনি বলছেন যে যখন হাদিস পাওয়া যায় আমার কথার মোকাবিলাতে সেটি আমার তা আমি দলিল দিক থেকে এবং ইয়ের দিক থেকে এটাই আমি সবচেয়ে মজুত মনে করি সেই জন্য আমি নিজেও এটা উপর আমল করি যে দুই রাখাত পড়ে সালাম ফিরে এরপরে আবার এক রাখাত পড়ে এরপরে ওই যে হাত উঠাতে হবে কেনা জানতেছি হাত তো উঠাবেন হাত উঠাবেন মানি তিনি আল্লাহর বলে না তুলে দোয়া করবেন ইসলাম দোয়া